Hello guys, welcome back. আমি আবারও চলে আসছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সার্কুলার নিয়ে। তোমরা যদি নতুন নতুন সার্কুলার পেতে চাও এবং কি বড় আকার সার্কুলার পেতে চাও, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটি দেখতে পাচ্ছ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি নং তারিখ 13/10/2022। তো পেজটি দেখতে পাচ্ছ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নিম্ন বর্ণিত তিনটি ক্যাটাগরিতে 38টি শূন্য পদে নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তাধীনে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছ, টেবলটিতে উল্লেখিত ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল এবং বয়স সীমা, শূন্য পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে তিনটা ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি শুধুমাত্র একটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো, কেননা প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরিতে মাত্র একটি একটি লোক নেবে এবং কি তৃতীয় ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেবে। যেমন তৃতীয় ক্যাটাগরি দেখতে পাচ্ছ পদের নাম লস্কর, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডভুক্ত, টাকা 8,500 থেকে 20,570 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতাদি। বয়স সীমা 18 থেকে 30 বছর এবং শূন্যপদ সংখ্যা 36 জন। মোটামুটি অসংখ্য জন লোক নেওয়া হবে। এবং কি শিক্ষাগত যোগ্যতা ডিআইপিটিসি হতে 1 বছর মেয়াদি কোর্স পাস অথবা SSC pass এবং সুস্বাস্থ্যের অধিকারী। তো এখানে বলা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা আপনারা যারা SSC pass করছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আর যাদের ডিআইপিটিসি একটি কোর্স আছে, এই কোর্সটি যাদের করা আছে তারাও কিন্তু এই পদটিতে আবেদনটি করতে পারেন। এখানে এটাই বোঝানো হয়েছে। এখন আমি আবেদনের কিছু নিয়মাবলী এবং শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। 3 নম্বর শর্তাবলীতে দেখতে পাচ্ছ আগ্রহী প্রার্থীদেরকে 15/10/2022 হতে 24/10/2022 তারিখ পর্যন্ত শুধুমাত্র www.jobsbiwta.gov.bd এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। এই লিঙ্ক ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আপনাদেরকে অবশ্যই কিন্তু গুগল সার্চ বারে গিয়ে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা চার্জ দিয়ে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছ আবেদন করার সময় ফর্ম পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে পাওয়া যাবে। এছাড়াও অ্যাপ্লিকেশন আইডি যথাভাবে সংরক্ষণ করতে হবে। উক্ত অ্যাপ্লিকেশন আইডিটি রকেটের বিলের নাম্বার হিসেবে ব্যবহার করে 72 ঘন্টার মধ্যে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে এই যে বিলের আইডি নাম্বার 422 আবেদন ফি বাবদ বর্ণিত পদসমূহের জন্য 215 টাকা হারে অপরেরযোগ্য আবেদন ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে অবশ্যই রকেটের মাধ্যমে কিন্তু 215 টাকা জমা দিতে হবে, এখানে এটাই বোঝানো হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন 5-এ আবেদনকারীগণকে নিজ নিজ অ্যাপ্লিকেশন আইডি ব্যবহার করে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্ক ওয়েবসাইট থেকে প্রবেশপত্র সংগ্রহ করার জন্য আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে যথাসময়ে SMS এর প্রদানের মাধ্যমে অবহিত করা হবে। তাই আপনাদের যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দেবেন এটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেবেন, এমনকি কোনো প্রকার ভুল করা যাবে না, কারণ আপনারা যদি সিলেক্টেড হন তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তাই অবশ্যই কিন্তু মোবাইল ফোনটি অন রাখবেন।
সর্বশেষ 15-তে দেখতে পাচ্ছেন প্রার্থীদের নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করেন। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে SM Shahed Reza, অতিরিক্ত পরিচালক প্রশাসন ও মানব সম্পদ। তো এখন এই পুরো সার্কুলারটির একটি সামারি তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন পুরো বিষয়টা একটি টেবলের মাধ্যমে বুঝতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরি ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান BIWTA, website biwta.gov.bd। এছাড়া মোট পদ 5টি, পদের সংখ্যা 38 জন, বয়স 18 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা SSC, আবেদনের শেষ তারিখ 24 অক্টোবর 2022, আবেদনের মাধ্যম অনলাইন। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।